ভাগে কোরবানি করা উত্তম নাকি এককভাবে কোরবানি করা উত্তম? খুবই দরকারি একটা প্রশ্ন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন। আর অবশ্যই আপনাদের যদি ভিডিও রিলেটেড কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা সাত ভাগে কুরবানি দিই। আসলে সাত ভাগে কুরবানি দিলে অনেক সময় আসলে কুরবানিটা হয় না, কুরবানিটা বাতিল হয়ে যায়। আর এই সাত ভাগে কুরবানি দিয়ে কুরবানিটা বাতিল হওয়ার বিভিন্ন কারণ আছে। আর যেমন দেখা যায় সাতজন মিলে আপনি কুরবানি দিলেন, সাতজনের ভিতরে দেখা যায় একজনের টাকা আসলে হারাম টাকা, সেক্ষেত্রে আসলে কুরবানিটা বাতিল হয়ে যাইতে পারে, যদিও আপনার টাকা হালাল টাকা। আবার দেখা যায় সাতজন কুরবানি দিলেন, সাতজনের মত হলো সাত রকম, সেই ক্ষেত্রেও আসলে আপনার কুরবানিটা বাতিল হয়ে যাইতে পারে, যদিও আপনার ন্যায় ঠিক আছে, কিন্তু আর দেখা যায় অন্য সাতজনের ভিতরে কারও যদি একজনের ন্যায় যদি খারাপ হয় বা যদি সঠিক ন্যায় না হয়, সেক্ষেত্রেও দেখা যায় আসলে কুরবানিটা বাতিল হয়ে যাইতে পারে। তাহলে আমাদের উচিত আসলে বড় বড় গরুর ভাগে না থাইকা দরকার হলে ছোট ছাগল দিয়ে আমরা কুরবানি করি, নিজেরা একাই একটা কুরবানি দিই। ছাগল একটু ছোট, গোস্ত হয়তো বা একটু কম হবে, তাতেও সমস্যা নাই, আপনার কুরবানিটা তো সঠিক হবে, কুরবানিটা তো আল্লাহর কাছে কবুল হবে। আপনি যদি একটা ছাগল দিয়ে যদি কুরবানি দেন, যদি আপনার ন্যায় সঠিক থাকে, আপনার টাকা যদি হালাল থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় আপনার কুরবানিটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর সেক্ষেত্রে যদি আপনি সাত ভাগে কুরবানি দেন, সেটা আসলে কবুল হতে পারে, নাও হতে পারে। কারণ সাতজনের মতামত থাকে সাত রকম, আর সাতজনের টাকার ইনকাম সোর্স থাকে আসলে সাত রকম। সেটা আসলে বোঝা আসলে ডিফিকাল্ট যে কার টাকা আসলে হালাল টাকা, কার টাকার ভিতরে আসলে হারাম আছে, সেটা আসলে বোঝা যায় না। সেক্ষেত্রে সেই হইলেও আপনি যদি একটা ছাগল দিয়া হইলেও আপনি যদি কুরবানি দেন, সেটা হলো সবচাইতে বড় সেভ। বন্ধুরা, তাহলে আপনারা চলেন শায়েখ আহমদুল্লাহ একটা ভিডিও ক্লিপ দেখাই নিয়ে আসি, তাহলে আসলে আপনারা সব কিছু আসলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে চলুন ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা আসলে এই ব্যাপারে আসলে অনেক কিছু জানতে পারবেন।
কোরবানির ক্ষেত্রে একটা গরুতে কয়েক ব্যক্তি শামিল হয়ে কোরবানি করতে পারেন, এটা জায়েজ, কিন্তু উত্তম হলো সিঙ্গেল সিঙ্গেল কোরবানি করা, প্রত্যেকে যার যারটা সে। আপনি একটা গরুর ভাগ দিলেন, এটা উত্তম নাকি একটা ছাগল কোরবানি করলেন এটা উত্তম? একটা ছাগল কোরবানি করা উত্তম, এতে কোনো সন্দেহ নেই। আমাদের দেশে অনেকেই আছেন যে এই ছোট্ট মাসআলাটা বোঝার চেষ্টা করেন না। কোরবানির ক্ষেত্রে আমাদের আসলে নিয়তের ভেজালটা অনেক বেশি হয়। গরুটা তো দেখতে বড় হয়, গরু কোরবানি দিলে একটা ভাবসাব আসে, তাই না? ছাগল একটা পুচকে ছোট্ট একটা প্রাণী, এটা কোরবানি দিলাম, মনটা একটু ছোট থাকে, একটা ছাগল কোরবানি দিলাম। আমি যেন প্রায় বলি, ঢাকায় বিশেষ করে অনেক লোক আছেন যারা বিশাল বড় বড় গরু কোরবানি করেন। বিশেষ করে আমাদের অভিজাত এলাকাগুলোতে, ধানমন্ডি, গুলশান, বারিধারা, এই সমস্ত এলাকাগুলোতে কোনো কোনো বাড়িতে কোরবানির আগ দিয়ে গেলে আপনি দেখবেন গ্যারেজের ভিতরে এক একটা গরু আছে 5 লাখ 6 লাখ টাকা দামের, 3টা 4টা 5টা গরু।
মানে কত বড় আল্লাহর প্রিয় বান্দা যে এতগুলো গরু আল্লাহর রাহে জবাই করতে চায়, কিন্তু আল্লাহর বান্দা নামাজ পড়ে না। বুঝা আসছে কথা? কিছু লোক আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের টাকাও দিছে, বড় গরু কোরবানি দেয়, মানুষকে গোশত দান করে সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, এটা তো ভালো। কিন্তু এর বাইরে ম্যাক্সিমাম লোক জানেন গরু বড় বড় দেখা দেয়, বেশি পরিমাণে দেয়, 10টা 20টা 50টা, অমুক সাহেব তমুক সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সভাপতি সাহেব, ব্যবসায়ী সাহেব, এগুলো বেশিরভাগই উপার্জনের কোনো ঠিক ঠিকানা নাই, উদ্দেশ্য মানুষের কাছে দেখানো, মানুষের কাছে ভালো সাজা। এই জন্য আমি বলি গরুর সাইজ যত বড় হয় নিয়তে তত ভেজাল বেশি হয়, সাধারণত, সব ক্ষেত্রে না, ব্যতিক্রম আছে। তো যাই হোক, এই জন্য আমাদের মনে রাখা দরকার কোরবানির ক্ষেত্রে এককভাবে কোরবানি দেওয়া উত্তম ভাগে কোরবানি দেওয়ার চাইতে। ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে, এটা আরেক মুসিবত যে উম্মতের মুজমা আলাইহি ফতোয়া, যে ফতোয়ার উপরে উম্মাহ ঐক্যমত পোষণ করেছেন, আরব আজব কোনো আলেমদের দ্বিমত নাই যে একটা গরুতে একটা ওটে 7 ব্যক্তির তরফ থেকে কোরবানি হতে পারে, এটা জায়েজ। এটা নিয়ে মত পার্থক্য করছেন অনেকে। তো ভাগে কোরবানি দেওয়া জায়েজ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু উত্তম হলো ভাগে না দিয়ে সিঙ্গেল দেওয়া, একাকী দেওয়া।
আমরা বন্ধুরা, আল্লাহ আমাদেরকে আসলে সঠিকটা বোঝার তৌফিক দান করুক এবং আমাদের ন্যায় সহি করে এবং হালাল টাকা দিয়ে কুরবানিটা দেওয়ার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। আর বন্ধুরা, আমি আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।